বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালোই আছেন। কিন্তু আমি খুব একটা ভালো নাই। কৃষক আমার ভিডিওটা প্রথম যেরকম লাইক কম শেয়ার হলো, সাবস্ক্রাইব হলো, এখন কামা অতটা হচ্ছে না, এতে আমার মনটা খুব খারাপ। তাই আপনাদের যদি এই সম্পর্কে কোনো কিছু জানা থাকে একটু না বলে দিবেন। আমি যেহেতু নতুন কন্টেনার কন্টেনার ওই জন্যে বুঝতে পারছি না। তো এই যে আজকে আজকে রাতে রান্না করা হবে। দেখো বেগুন দিয়ে আলু দিয়ে আর আন্ধনি পাতা আর এইদিকে মোয়ার মাছ এইটুকু দিয়ে আজকের রাতের পাকশিক হবে। তে মোয়ার মাছ একটা পেঁয়াজ দিয়ে ভুনা করব সরসরি, আর বেগুন আলু দিয়ে একটা সরসরি করব, কিছু অল্প মাছও দিব সাথে দিয়ে। এই মিলে আজকের রাতের রান্না। তে তার জন্যে এই যে কোটা বাছা শুরু করে এখন ধুয়ে ধুয়ে চলে আসলাম ছাদে। এই যে দেখো আমার বড় মেয়ে দিয়ে দিচ্ছে পাতিলে, মাটির পাতিলে দিয়ে দেওয়া হচ্ছে বেগুন চচ্চড়ি, আর এদিকে কড়াইতে দেওয়া হচ্ছে মোয়ার মাছের চচ্চড়িতে পেস্ট দেওয়া হলো। দিয়ে এখন সব কিছু দিয়ে দিবে, নুন পাতা আদা রসুন যা লাগে সব কিছু। এই দেখো কাটা কাঁচামরিচ দেওয়া হচ্ছে, দিয়ে আর ওই আন্দনি পাতা কুটে রাখা হয়েছে। এই সব কিছু দিয়ে এখন মাখে তারপরে চুলায় জ্বেলে দেওয়া হবে। তে তার মাঝে আপনাদের কাছে কিছু বলি, আমার চ্যানেলে কি সমস্যা আপনাদের কোনো এই সম্পর্কে জানা থাকলে কিছু আনা বলে দিবেন, দিলে আমার খুব উপকার হলো নি, তাতে খুব সুন্দর হলো নি। এই যে দিয়ে দেওয়া হচ্ছে আদা রসুন পিসা, আদা রসুন পিসা, তারপরে যে আস্ত জিরা দেওয়া হচ্ছে। আর এটা আমার বড় মেয়ে দিয়ে দিচ্ছে, এই যে ডালচিনি আর ফল দেওয়া হচ্ছে মাছের দিয়ে। তারপরে আন্দনের পাতা সব কিছু মেখে তারপরে আন্দনের পাতা দিয়ে দেব। দিলে এই যে হলুদ দেওয়া হচ্ছে। খুব হাত চলো ধীরে ধীরে কাজ করে, এই জন্যেই আমার বলতে সমস্যা। এই তো লবণ দিয়ে এখন দেওয়া হবে স্বাদ মতো, হলুদ দেওয়ার পরে এখন স্বাদ মতো লবণ দেওয়া হবে। কিন্তু মাছে দিয়ে দিচ্ছে, বলছে কোটটা দুঃখ দেবো, আমি বললাম অল্প দাও। আমি যেহেতু আজকে রোজা আছি চাকতেও পারবো না।
এই তো ওটাতে একটু মরিচ কমেছে, তার জন্য কোটা মরিচ দেওয়া হলো। দিয়ে এখন একটু অল্পটুকু তেল দিয়ে মেখে দেবে। আমি এই মাছটা মেখে দেব, দিয়ে জালে বসে দেব। তো আজকের রাতের পাকশুক এই দিয়ে আপনাদের মাঝে ছোট্ট একটু ভিডিও আবার ফিরে আসলাম। মনটা খুব ভালো নেই, আর ভিডিও ছাড়তে ভালো লাগে না, যেহেতু ভিডিওতে কোনো লাইক কম শেয়ার হচ্ছে না, সাবস্ক্রাইব হচ্ছে না, ওই জন্যে মনটা খুব খারাপ। তাই যে আমি বললাম যেটি তেল দিয়ে দাও আমি মাখি, তাই তো আমি এক হাতে মোবাইল ধরছি আর এক হাতে মাখাচ্ছি, ওই জন্য কড়াইটা নড়াচড়া করছে, ভালোভাবে শক্তি পাচ্ছি না। তো ভাবলাম দুই মাঝে দুটো মাখলে তাড়াতাড়ি জলে তুলে ধরবে নি। এসব ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, অত বড় করবার চাচ্ছি না, ওই জন্যে। তে যেটাই হোক, সবচেয়ে মাখা তরকারিটাই বেশি ভালো লাগে, স্বাদ লাগে। মাখা তরকারির মতো কোনো স্বাদ লাগে না। ছোটো মাছ মেখে দিলে আরও বেশি স্বাদ হয়, ওই জন্যেই মেখে দিলাম। আর পুরপুরির তরকারি আরও মেখে দিলে আরও ভালো হয়। তো অল্পটুকু পানি দিয়ে দিলাম, দিয়ে যেহেতু ছোটো মাছ, মাছের পানি ভরাবেই, সেই জন্য অল্পটুকুই দিয়ে দিলাম। বেশি পানি দিলে আবার মাছ আউলে যাবে, লাড়াচাড়া তো করাই যাবে না, ওই জন্য অল্পটুকু দিয়ে দিলাম। তেল যেহেতু অল্প দিছিলাম, আর একটু দিতে বললাম। আর এই যে আন্দনের পাতা দিয়ে দিলাম উপরে, যেহেতু মাছ এটা তো আর হওয়ার সময় দেওয়া যাবে না, হওয়ার সময় দিলে হাতে কাঁচা কাঁচা লাগবে। আমরা অবশ্য এর আগে কোনো দিন খাইনি আন্দনি, আজকে প্রথম আন্দনি পাতা দিয়ে দিলাম। তে কেমন লাগবে জানি না, তে দেখি খাওয়ার পর বোঝা যাবে। এই তো আবার একটু তেল দিয়ে তারপরে দিয়ে ওটাতে দিয়ে দিলাম আন্দনি পাতা। তো গন্ধটা অবশ্য সুন্দরী, মেথির মতো। তো এখন মেথির পাতা নাকি তাও জানি না, তাকে আন্দনি বলে নাকি এটাও তো আমরা জানি না। তো যেটাই হোক, কিন্তু গন্ধটা খুব সুন্দরী। এই যে এখন চুলায় তুলে দেওয়া হবে। এই যে ছাদে দুশো ফালাছি, দুশো ফালে ভালোই হয়েছে বেশ পাকশিক করার জন্যে। তো আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। এই তো দেখো জালে বসে দিলাম, দিয়ে এই যে কষে নেওয়া হচ্ছে। আর এদিকে এই যে মাছের তরকারিটাও যেহেতু দুশোকা খড়ির জাল, বেশিক্ষণ সময় লাগবে না। এই দেখো যে সুন্দর জাল জ্বলছে, খুব সুন্দর।
জাল জ্বলা দেখে খুব ভালোই লাগছে। অল্প করেই রান্না বান্না হয়ে যায় দুচোখাতে, বেশি জালেরও লাগে না। ওই জন্যই রোজার মধ্যে ফেলেছিলাম বেশি রান্না বাড়ি। তো এই তো বলতে বলতে মাছটা হয়েই গেল, আর নিচ্ছে না। ভাজা ভাজা করব, করার পরে নামিয়ে নেব। হয়েই গেছে। একটু উলট পালটকে দিলাম, যে উপরকারগুলা একটু ইয়ে আছে ওই জন্যে উপর করে দিলে তেল ভরবে হিনি, তাতে মাছটাও স্বাদ লাগবে হিনি। ওই জন্যে দিয়ে আর কিছুক্ষণ জাল দেব, দেওয়ার পরে তারপরে নামিয়ে নেব। এই তো নামিয়ে নিলাম, হয়ে গেছে। আর ওই বেগুনের ফুরফুরে আর একটু জাল দিতে হবে। আর এটা তুলে তুলে নেবে। আমি বললাম একটু ভাপে থো, তেলে উঠবেনি ভালো। তেলে ভাপে ধোয়ার পরে এখন আজরে লওয়া হচ্ছে। এখন আজরে নেওয়ার পরে তারপরে এসব বেগুনের তরকারিও জাল এক পাশাকে দিয়ে দিছি, ওই তরকারিও প্রায় হয়ে যাচ্ছে। তো আমার মেয়েটা খাওয়ার বলছে ভালোই লাগছে। তাই আমি যেহেতু চাকি নিয়ে আমি রোজা ছিলাম, তো ইফতারের পর খাওয়া দেখবো তখন কেমন লাগবে। বাসনা শুনে তো অনেক সুন্দরই লাগছে। তো তোমাদের মাঝে এতটুকুই বললাম। আর এদিকে বলতে বলতে বেগুনের ফুরফুরেও হয়ে গেছে, এখন আজটা লওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা আমার ভিডিওটা দেখে আনা বলবেন যে ভিডিওটা কি সমস্যা আর কি করলে আমার লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব হবে। তো আজকের মতো এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফিজ।